নমস্কার, দ্য বং কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হলো গরমকালের জন্য একদম পারফেক্ট jire bata diye জ্যান্ত macher jhol। তার জন্য আমি একটা গোটা এক কেজি সাইজের rui mach নিয়ে নিয়েছি, যেটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার একটা কড়াইতে সাদা তেল গরম করে আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। এই অতিরিক্ত গরমে বরফের মাছ বা যে কোনো সামুদ্রিক মাছ না খেয়ে এরকমভাবে জ্যান্ত মাছের ঝোল পাতলা করে বানাবেন, খেতেও ভালো লাগবে, শরীরও ভালো থাকবে। এবার এক পিঠ হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দেব। যারা নতুন রাঁধুনি তাদের জন্য একটা টিপস, মাছ ভাজার সময় তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে আর তেলের মধ্যে একটু নুন ছিটিয়ে দিতে হবে, তাহলে মাছগুলো খুব সহজেই উঠে যাবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে একে একে মাছগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি মাছগুলো একে একে সব ভেজে নেব। জ্যান্ত মাছের ঝোলে আমি কখনোই পেঁয়াজ, রসুন বা আদা এগুলো আমি দিই না। এই ঝোলটা আমি শুধুমাত্র jire bata দিয়েই বানাবো। তাতেই আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন কীরকম টেস্ট হয়। এবার ওই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এই ফোড়নের মধ্যে আমি আলু দিয়ে দেবো। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো এক চামচ লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে নেব।
আমি একটা টমেটো কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেবো। রান্নাটা পুরোই কাঁচা লঙ্কাতে হবে। আর শুধুমাত্র রঙের জন্য আমি একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছিলাম। ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব জিরে বাটা। আমি এখানে দু চামচ জিরে বাটা ব্যবহার করেছি। আবারও ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলার র গন্ধটা চলে যাবে তখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়েও আমি মশলাটার সাথে একটু কষিয়ে নেব। মাছগুলোর মধ্যে যখন মশলাটা একটু লেগে যাবে তখন আমি দেব গরম জল। আপনারা রান্নাতে গরম জল ব্যবহার করবেন, দেখবেন খুব সুস্বাদু হবে। ঝোলটা ফুটে উঠলে আমি একবার চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। ঝোল আমি যতটুকু রাখবো ততটুকু যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব একদম ফ্রেশ ধনে পাতা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আপনারা ঠিক এইভাবে বাড়িতে রান্না করে আমাকে জানাবেন কেমন হলো। আর এরকম নতুন নতুন রেসিপি পাবার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন যাতে নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যান। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।